আসসালামু আলাইকুম। এই মুহূর্তের একটা গরম খবর, সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এসকে সুর ওনার বাসায় দুদকের অভিযান চলছে। দুর্নীতির মামলায় গ্রেপ্তার হওয়া বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার বা এসকে সুর চৌধুরীর বাসায় অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন। ধানমন্ডিতে তার বাসায় অভিযানে এখন পর্যন্ত নগদ 17,25,000 টাকা উদ্ধার করেছে দুদক টিম। তার বাসায় কিন্তু এখনও অভিযান চলমান রয়েছে। দুদকের পরিচালক মোহাম্মদ সাইফুজ্জামানের নেতৃত্বে ওই অভিযান পরিচালনা করা হচ্ছে বলে সংস্থাটি নিশ্চিত করেছে। গত 14 জানুয়ারি পুলিশের গোয়েন্দা বিভাগের সহায়তায় সংস্থাটির উপপরিচালক নাজমুল হোসাইনের নেতৃত্বে একটি টিম এসকে সুরকে গ্রেপ্তার করে। সম্পদের বিবরণী দাখিল না করার অভিযোগে গত 23 ডিসেম্বর দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখানোর পরে তাকে আদালতে হাজির করা হয়। 2016 সালের 5 ফেব্রুয়ারি রাত 12টায় federal reserve bank of new ইয়র্কে রক্ষিত বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে 10 কোটি 10 লাখ ডলার চুরি হয়। ফিলিপাইনের একটি পত্রিকার পাতায় এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলে বিষয়টি জানাজানি হয়। সে সময় তৎকালীন গভর্নরের পদত্যাগ ও দুই ডেপুটি গভর্নরকে সরিয়ে দেওয়া হয়। তখন আরও দুজন ডেপুটি গভর্নর ছিলেন, তারা হলেন আবু হেনা মোহাম্মদ রাজি হাসান এবং এসকে সুর চৌধুরী। অভিযোগ রয়েছে, রিজার্ভ কেলেঙ্কারি চাপা দিতে এসকে সুর চৌধুরী বড় ভূমিকা ছিল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে দুদকের হাতে, যা খতিয়ে দেখতে তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানিয়েছে দুদক। যে কারণে রিজার্ভ চুরির বিষয়ে বাংলাদেশে ব্যাংকের বর্তমান ও সাবেক শীর্ষ কর্মকর্তারা দুদকের নজরদারিতে আছেন বলেও জানা যায়। গত 23 ডিসেম্বর নির্ধারিত সময়ের মধ্যে সম্পদ বিবরণী দাখিল না করায় বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার বা এসকে সুর, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী এবং কন্যা নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করে দুদক। সম্পদের বিবরণী দাখিল না করায় আসামিদের বিরুদ্ধে দুদক আইন 2006-এর 26-এর 2 ধারায় অভিযোগ আনা হয়। এর আগে গত বছরের অগাস্টে এই পরিবারের সব ধরনের লেনদেনের তথ্য চেয়ে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দেয় দুদক।
আলোচিত পিকে হালদারের আর্থিক কেলেঙ্কারিতে নাম আসায় 2022 সালে এসকে সুরসহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। ওই বছরের 29শে মার্চ এসকে সুরকে তলব করে জিজ্ঞাসাবাদ করে Dudok. International Leasing and Financial Services Limited থেকে ২,৫০০ কোটি টাকার বেশি অর্থ লুটপাটের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলে জানা গেছে। এসকে সুর চৌধুরী 2018 সালের জানুয়ারিতে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর পদ থেকে অবসরে যান। তো এই হচ্ছে আপনার সার্বিক পরিস্থিতি। বাংলাদেশের যেই লুটপাট, সেই লুটপাটের সাথে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা কিন্তু জড়িত আছে, এটা সবাই জানে। কারণ বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জড়িত না থাকলে এত বড় বড় আসলে ঘটনা ঘটার কথা না। বিশেষ করে যে আমেরিকার যে ফেডারাল রিজার্ভ ব্যাংক, সেখান থেকে যে রিজার্ভের টাকা সরানো হয়েছিল বা চুরি করা হয়েছিল, সেটা নিয়ে একসময় কিন্তু বাংলাদেশের সমস্ত মিডিয়া একেবারে আপনার তুলে ধরেছিল। ভালো থাকবেন সবাই।